তুমি কি ক্লান্ত? শরীরের ক্লান্ত নয়, মনে এক ধরনের ক্লান্ত যা তুমি কাউকে বলতে পারছো না। একটা বিশাল পাথর যেন তোমার বুকের ওপর আছে। তাহলে এই ভিডিওটি তোমার জন্য। মাত্র তিন মিনিটে আমি তোমার স্ট্রেস, এনজাইটি এবং সমস্ত টেনশনকে রিলিজ করব। তাই সমগ্র ভিডিওটা আমার সঙ্গে থাকো এবং অনুভব করো। যেখানেই আছো শরীরটাকে একদম ঢিলে করে দাও। মনে করো তোমার শরীরের উপর এখন তোমার আর কোনো নিয়ন্ত্রণই নেই। হাত দুটোকে ছেড়ে দাও, একটা লম্বা শ্বাস নাও আর মনে মনে ভাবো, এই যে দুশ্চিন্তা, এই যে মানুষের দেওয়া আঘাত, আগামী দিনের ভয়, এগুলো সব এক একটা করে কালো ধোয়া যা তুমি তোমার মধ্যে রেখে দিয়েছো। এবার এগুলোকে মুক্ত করতে হবে। এবার মুখ দিয়ে ধীরে ধীরে বাতাস ছাড়ো আর অনুভব করো সেই কালো ধোঁয়াগুলো তোমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। প্রতিটা নিঃশ্বাসে তুমি আরও হালকা হয়ে উঠছ। তুমি কল্পনা করো একটা বিশাল সমুদ্রের তীরে তুমি দাঁড়িয়ে আছো। তোমার পিঠে একটা ভারী ব্যাগ, যাতে রাখা আছে তোমার জীবনের সব অপমান, ব্যর্থতা আর অপ্রাপ্তি। এই ব্যাগটা বইতে বইতে তুমি আজ ক্লান্ত। এবার ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে ফেলো। দেখো কতটা আরাম লাগছে, তুমি অনুভব করতে পারছো। এবার সেই পাথরগুলো এক একটা করে সমুদ্রেতে ছুঁড়ে ফেলো। যত জোরে তুমি ছুটতে পারবে তত তুমি হালকা হয়ে উঠবে। এই পাথরটা ছুঁড়ে ফেলো যেটা তোমার রাত্রে ঘুমাতে দেয় না। ওই পাথরটাও ছুঁড়ে ফেলো যেটা তোমাকে প্রতিনিয়ত ছোট করে। আর তোমার হাতে আরও একটা পাথর আছে যেটা সবচাইতে ভারী, সেই অতীতের আঘাত তুমি এখনও বহন করছো। তুমি ফিল করো তোমার হাতে যে পাথরটা আছে, সেই অপমান, সেই কষ্ট, সেই দুঃখ তুমি অনেক জোরে সমুদ্রের মাঝখানে ছুঁড়ে ফেলে দিয়েছো। সব পাথর ফেলে দেওয়ার পর এবার আকাশের দিকে তাকাও। এক অদ্ভুত সোনালি আলো তোমার উপর পড়ছে। মনে হচ্ছে যেন মহাবিশ্ব তোমাকে জড়িয়ে ধরেছে। ঠিক আছে, অনেক হয়েছে, এবার তুমি একটু শান্ত হও। তোমার ভিতরের খালি জায়গাটা এখন আত্মবিশ্বাস এবং শান্তিতে ভরে গেছে। তুমি এখন হালকা, একদম পাখির পালকের মতন হালকা। তুমি যে কতটা শক্তিশালী তা আজ তুমি অনুভব করলে।